শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ। পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত এই গ্রন্থটি থেকে কিছু কিছু অংশ তোমাদের সামনে পরিবেশন করছি। আজকের বিষয় ঈশ্বর। ঠাকুর বলছেন, সাকার এবং নিরাকার কিরূপ জানো? যেমন জল আর বরফ। যখন জল জমাট বেঁধে থাকে তখনই সাকার, আর যখন গলে জল হয় তখনই নিরাকার। কি সহজ, কি সরল ব্যাখ্যা না? এর থেকে বোধহয় সুন্দর করে সাকার এবং নিরাকারের তাৎপর্য কেউ ব্যাখ্যা করতে পারতেন না। ভীষ্মদেব দেহত্যাগ করবার সময় শরশয্যায় শয়ন করেছিলেন। তার চক্ষু হতে জল পড়ছিল। অর্জুন তা দেখে শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য! পিতামহ, যিনি সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী ও অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে এ কথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না, এই জন্য কাঁদছি যে ভগবানের লীলা কিছুই বুঝতে পারি না। যে মধুসূদন নাম জপ করে লোকে বিপদ থেকে উদ্ধার পায়, সেই মধুসূদন স্বয়ং পাণ্ডবদের সারথি, সখারূপে রয়েছেন, তবুও পাণ্ডবদের বিপদের শেষ নেই। আসলে ঠাকুরের লীলা বোঝা সাধারণ মানুষের পক্ষে সত্যিই সম্ভব নয়, কিন্তু এটুকু বিশ্বাস বোধহয় আমাদের রাখতে হয় যে তিনি মঙ্গলময়, তিনি যা করবেন শেষমেশ গিয়ে সেটি মঙ্গলই হবে। জয় ঠাকুর, জয় মা।